আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম জুম্মাবার থেকে। সবাইকে জুম্মা মোবারক। আর আমি আজকে একটু মাংস, গরু মাংস ভুনা করব, এই জন্য গরু মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি গরু মাংসটা। এটা শুধু ভুনা করব, লাল লাল করে ভুনা করব। আর এই যে আমার কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু পেঁয়াজ বাটা, একটু গরম মশলা বাটা এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর অল্প করে গরুর মাংসটা ভুনা করছি, তার জন্য একটু পাতিলাটা ছোট হয়ে গেছে আর একটু নাড়াচাড়া দিতেও সমস্যা হচ্ছে। আর এদিকে আমার মাংস কষানোটা হয়ে গেছে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিব বা পানি দিয়ে দিচ্ছি অল্প একটু। আর এই যে এখন আমার গরুর মাংসটা হয়ে গেছে, একদম একদম ভুনা ভুনা করে ফেলেছি। আর এদিকে আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। আর এই যে আমার ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর সবাই গরমে কি অবস্থা, আমাদের এখানে তো অনেক প্রচুর গরম, ঢাকায় এমনিও গরম অনেক বেশি, অনেক গরম বলার মতন নাই। আর এই যে এদিকে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এখন আমি এটা হলো মাছ ভুনা করে নিব একটা, এটা হলো ফলি মাছ। আমি এটা ভুনা করে মানে মশলাটা কষানো হওয়ার পরে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর অল্প একটু ঝোল দিয়ে দিব। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে অল্প করেই আমি ভিডিওটা করেছি। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে মাছটাকে ভুনা করে নিয়েছি। আর সাথে আমি একটু পটল ভেজে নিব। মাছটা হয়ে গেলে আমি পটলটা ভেজে নিব। আর এই যে আমি যে পটলটা ভেজে নিচ্ছি, আর যে পটলগুলো আমি উল্টে দিয়েছি। আর পটল ভাজা এইভাবে খেতে কে কে পছন্দ করেন? আমি তো এভাবে খেতে পছন্দ করি। হালকা আবার একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিব এই পটল ভাজার সাথে। আর অনেক আছে পটলটা সিদ্ধ করে ভাজে, আমি একটু কাঁচাই ভাজি। আর এই যে এখানে আমি যে পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভেজে নিচ্ছি। এখন এগুলোর মধ্যে পটলগুলো দিয়ে দিব। এভাবে পটল ভাজা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।